কুত্তা যদি ঘেউ ঘেউই না করলো তাহলে কিসের?
মোশাররফ করিমের নাটক কিংবা সিনেমা মানেই হিট, সেটা দেশে হোক আর বিদেশে। ইতোমধ্যেই দেশের গণ্ডি পেরিয়ে নাম লিখিয়েছেন ওপার বাংলায়। শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে তার ভারতীয় সিনেমা হুব্বা। এদিকে শুধু টালিউডের রূপালী পর্দায় নয়, দখল করেছেন কলকাতার মেট্রো রেলও। বলা যায় বর্তমানে মোশাররফ করিমের দখলে রয়েছে কলকাতার মেট্রো রেল। অভিনেতার হুব্বা সিনেমার পোস্টারে যেন ছেয়ে গেছে মেট্রো রেল। সেখানে প্রধান চরিত্র হয়ে দাঁড়িয়ে আছেন মোশাররফ করিম। আর সেই দৃশ্য চোখ এড়ায়নি নেটিজেনদের। আগামী উনিশ জানুয়ারি কলকাতায় মুক্তি পেতে যাচ্ছে মোশাররফ করিমের অভিনীত ভারতীয় থ্রিলার সিনেমা হুব্বা। পাশাপাশি একই সঙ্গে বাংলাদেশেও মুক্তি পাবে সিনেমাটি। তবে দেশ ছাড়িয়ে বিদেশেও যে মোশাররফ করিম ব্যাপক জনপ্রিয়, সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। বর্তমানে হুব্বা মুক্তির আগেই ব্যাপক প্রচার প্রচারণা চলছে সিনেমাটিকে নিয়ে। দেশ জুড়েই ছেয়ে গেছে সিনেমার পোস্টার। এদিকে কলকাতার মেট্রো রেলের ছেয়ে যাওয়া পোস্টারের ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, নব্বই দশকের শেষ দিকে অপরাধ জগতে অত্যন্ত ক্ষমতাধর ছিল গ্যাংস্টার হুব্বা। মূলত ভারতের সেই কুখ্যাত গ্যাংস্টার হুব্বা শ্যামলের জীবনের উপরই নির্মিত হয়েছে সিনেমাটি। হুগলির dawood ibrahim নামেও পরিচিত ছিলেন হুব্বা। খুন, মারামারি, মাদক চোরাচালান সহ নানা অপরাধে তার দাপট ছিল। ভারতের বৈচিত্র্যে ভরা সেই হুব্বার চরিত্রেই অভিনয় করেছেন মোশাররফ করিম। এছাড়া সিনেমায় আরও অভিনয় করেছেন পৌলমী বসু, শ্রীবনী দাস, সৌমিক হালদার প্রমুখ। প্রসঙ্গত, খুন, অপহরণ সব ধরনের অপকর্মের সঙ্গেই জড়িত ছিলেন হুব্বা। তার নামে চোরাচালানের তিরিশটি মামলাও ছিল। আর এইসব অপকর্মের জন্য সত্তরটি ফোন ব্যবহার করতেন হুব্বা। তিনবার পুলিশের হাতে ধরা পড়লেও জামিনে মুক্তি পেয়ে যায় এই গ্যাংস্টার। তবে দুই হাজার এগারো সালে নিখোঁজ হওয়ার কিছুদিন পরে দৈব্যবাটির খালে গলিত মরদেহ পাওয়া যায় হুব্বা শ্যামলের।